দর্শনধারী নয়, কিন্তু গুণটা আপনারাই বিচার করতে পারবেন। ঠিক একইভাবে চিকেন স্ট্যু বানানোর পর এটা ঠিক কতটা সুস্বাদু হয় সেটা নিজেরা না বানালে বলে বোঝানো সম্ভব নয়। অনেকে চিকেন স্ট্যু যেহেতু তেল ঝাল মশলা ছাড়া বানানো হয় সেহেতু খেতে পছন্দ করেন না, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকের recipe chicken stew. Medium ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ মতো বাটার। বাটারটা গলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি দারচিনির টুকরো, দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। গোলমরিচ আর লবঙ্গ দেওয়ার পর স্টার ফুলের দুটো টুকরো দিয়ে দিচ্ছি। প্রচণ্ড স্ট্রং ফ্লেভার, তাই অল্প পরিমাণ দিলাম। সাত আট কোয়া রসুনের টুকরো কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে ভুলবেন না, না হলে রসুনটা পুড়ে যাবে। রসুনটা হালকা সোনালি রং ধরে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা নাড়াচাড়া করে গোলাপি রং হওয়া পর্যন্ত ভেজে নেব। হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা মিশিয়ে নিয়ে মিনিট খানেকের জন্য ভেজে নেব। হালকা কষানো হয়ে গেলে এক এক করে চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। এখানে আমি হাড়সহ chicken নিয়েছি। যেহেতু আমি কম পরিমাণ chicken রান্না করছি তাই আদা পেঁয়াজ রসুনের পরিমাণটা আমি কম দিয়েছি। আপনারা চিকেনের পরিমাণ মতো আদা পেঁয়াজ রসুনের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সব চিকেনগুলো দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে আমি এগুলোকে ভেজে নেব। চিকেনের জল শুকনো হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা সবজি। দুর্ভাগ্যবশত সবজি অ্যাড করার ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গেছে, তাই সেটা দেখাতে পারলাম না। এখানে আমি গাজর, বিনস, আলু, পেঁপে আর মটরশুঁটি ব্যবহার করেছি। আপনারা নিজেদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। সবজিগুলো অ্যাড করার পর দু তিন মিনিট নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন। নুনটা মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। মাংস এবং সবজি সেদ্ধ হওয়ার জন্য বেশি পরিমাণে জল ব্যবহার করতে হবে, আর তাছাড়া স্টু ঝোল ঝোল মতোই হয়। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। আপনারা এটা প্রেশার কুক করে নিতেও পারেন, আমি কড়াতেই রান্না করছি। আর যদি মনে হয় আপনারা এতে হলুদ দেবেন, এক চিমটি হলুদ দিতেও পারেন। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করতে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা যদি এটা প্রেশার কুক করেন তাহলে যেসব মশলা বা এরপরে যা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব সেগুলো প্রেশার কুক করে নেওয়ার পর ঢাকা খুলে দেওয়ার পরে আবার একটু ফুটিয়ে নেবেন। লঙ্কা দেওয়ার পরে ঢাকা দিয়ে আমি মিনিট পনেরো মতো ফুটিয়ে নিচ্ছি। তারপরে সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা টমেটো চারফালি করে, দিয়ে দিচ্ছি পেঁয়াজের কিছু পেটালস। এক কাপ জলে কর্নফ্লাওয়ার গুলে নিয়ে দিয়ে দিচ্ছি সেই জলটা এর মধ্যে। কর্নফ্লাওয়ার গোলা জলের বদলে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন। রান্নার কাজ এখনও সম্পূর্ণ হয়নি।
তাই আপনারা কেউ স্কিপ করে যাবেন না। কর্নফ্লাওয়ার গোলা জল দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক আরও ফুটিয়ে নেব। রান্না প্রায় শেষের পথে। এটি একটি ভীষণ পুষ্টিকর খাবার। আপনারা এটা যে কোনো রোগীর পথ্য হিসেবে এবং নিজেরাও যখন তখন বানিয়ে খেতে পারেন। dinner হিসেবে এর জুড়ি মেলা ভার। খুবই কম পরিশ্রমে এরকম একটা chicken stew বানিয়ে নিলে আপনার সারাদিনের পুষ্টি এই একটা পদই পূরণ করে দেবে। দেখুন, টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এতে এক চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে পরিবেশন করে দেখাচ্ছি। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে কাটাবেন। ধন্যবাদ।